HS 4th semester Political Science suggestion। আমার দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি রাষ্ট্রবিজ্ঞানের 6 অধ্যায়ের সংবিধান সংশোধন এবং স্থানীয় স্বায়ত্তশাসন নিয়ে আলোচনা করব। এই আলোচনা পর্বে থাকবে একটি ছোট্ট সংক্ষিপ্ত বিষয়বস্তু, যার মাধ্যমে তুমি গোটা অধ্যায়টি খুব সহজে বুঝে যাবে। এছাড়া থাকছে 2 ও 4 নম্বরের প্রশ্ন ও উত্তর। বরাবরের মতো আজকেও একই কথা বলছি, এখানে যে 2 ও 4 নম্বরের প্রশ্নগুলো দেয়া হয়েছে তার বাইরে তোমাদের আর কোনো প্রশ্ন পড়তে হবে না, অর্থাৎ এখান থেকেই তোমরা কমন পাবে। তো চলো বেশি দেরি না করে মূল ভিডিওতে আসা যাক। অধ্যায় 6, সংবিধান সংশোধন এবং স্থানীয় স্বায়ত্তশাসন। সংক্ষিপ্ত বিষয়বস্তু: জওহরলাল নেহেরুর উক্তি, "Local self government is and must be basis of any true system of democracy", অর্থাৎ স্থানীয় স্বায়ত্তশাসন হল প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থার আবশ্যিক ভিত্তি। এই ধারণাই অধ্যায়টির কেন্দ্রবিন্দু। ভারতের সংবিধানকে একটি জীবন্ত দলিল হিসেবে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলার উপযোগী রাখতে সংবিধান প্রণেতারা এতে সংশোধনের ব্যবস্থা রেখেছেন। এই সংশোধন প্রক্রিয়া তিনটি ভিন্ন পদ্ধতিতে সম্পন্ন হয়, যার মধ্যে দুটি পদ্ধতি অর্থাৎ আংশিক জটিল পদ্ধতি এবং জটিল পদ্ধতি ধারা 368 এর অধীনে পড়ে। এই পদ্ধতিগত বৈচিত্র্যই ভারতীয় সংবিধানকে নমনীয়তা এবং অনমনীয়তার এক চমৎকার ভারসাম্য দান করে। একইভাবে গণতন্ত্রের এই আবশ্যিক ভিত্তি অর্থাৎ স্থানীয় শাসনের ধারণা সুপ্রাচীনকাল থেকেই মনুস্মৃতি কৌটিল্য থেকে ভারতে বিদ্যমান ছিল। এই ব্যবস্থার মূল লক্ষ্য হল গণতন্ত্রকে তৃণমূল স্তর পর্যন্ত বিস্তৃত করে ব্যাপক জনকল্যাণ সাধন করা। 1957 খ্রিস্টাব্দে বলবন্ত রায় মেহতা কমিটির সুপারিশে গ্রামীণ শাসনের জন্য ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ এবং শহরে শাসনের জন্য পৌরসভা ও কর্পোরেশন গঠিত হয়। এই সম্পূর্ণ কাঠামোটিকে একটি স্থায়ী এবং আইনগত ভিত্তি দেওয়ার জন্য 1992 খ্রিস্টাব্দে 73তম অর্থাৎ গ্রামীণ স্বায়ত্তশাসন এবং 74তম অর্থাৎ শহরে স্বায়ত্তশাসন সংবিধান সংশোধনী পাশ করা হয়। এই সংশোধনীগুলি স্থানীয় শাসনকে আইনগত মর্যাদা দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে দেশের প্রতিটি কোণে সুনিশ্চিত করেছে। আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি আর পিডিএফটি ধীরে ধীরে ওপরে তুলছি। তোমরা প্রয়োজনে এটি স্ক্রিনশট করে নিতে পারো অথবা খাতায় নোট ডাউন করে পড়তে পারো। প্রথম প্রশ্ন 4 নম্বরের। প্রশ্ন 1, ভারতের সংবিধান সংশোধনের তিনটি পদ্ধতি সম্পর্কে লেখো অথবা 368 নং ধারা অনুসারে ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি আলোচনা করো। পরের প্রশ্ন 2, স্বায়ত্তশাসনের ধারণা কি? স্বায়ত্তশাসনের বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। প্রত্যেকটি প্রশ্নতে একটু বেশি করে পয়েন্ট দেওয়া হয়েছে, যেহেতু এগুলো 4 নম্বরের প্রশ্ন, তাই তোমরা নিজেদের মতো পয়েন্ট কমিয়ে দিতে পারো।
পরের প্রশ্ন 3, সংবিধান সংশোধনী প্রস্তাব উত্থাপনের পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, অথবা কোনো বিল কিভাবে সংবিধান সংশোধনী আইনে পরিণত হয়। প্রশ্ন 4, সংবিধান সংশোধন পদ্ধতির চারটি সমালোচনা লেখো, অথবা সংবিধান সংশোধন পদ্ধতির ত্রুটিগুলি আলোচনা করো। পরের প্রশ্ন 5, 73তম সংবিধান সংশোধনী আইনের বৈশিষ্ট্যগুলি লেখো, অথবা 73তম সংবিধান সংশোধনী আইন 1992 এর প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, 74তম সংবিধান সংশোধনী আইন 1992 এর প্রধান প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন
7, গ্রাম পঞ্চায়েতের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন 8, পৌরসভার ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের গঠন সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, কর্পোরেশনের মেয়রের নিয়োগ, কার্যকাল, অপসারণ এবং ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, অথবা কর্পোরেশনের মেয়র সম্পর্কে যা জানো লেখো। 11 নম্বর প্রশ্ন, জেলা পরিষদের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন, তুমি কি ভারতীয় সংবিধানকে নমনীয় মনে করো, অথবা তুমি কি মনে করো ভারতীয় সংবিধান সুপরিবর্তনীয়তা ও দুষ্পরিবর্তনীয়তার সংমিশ্রণ বা ভারসাম্য রক্ষা করা হয়েছে, বিশ্লেষণ করো। পরের প্রশ্ন 14, ভারতের সংবিধানের 42তম সংশোধনীকে কেন মিনি কনস্টিটিউশন বা সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়, অথবা 42তম সংশোধনী সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এবার এখানে যে 2 নম্বরের প্রশ্নগুলো আছে সেগুলো দেখে নাও। তবে এই প্রশ্নের উত্তরগুলো এখানে দেয়া হয়নি, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেয়া আছে উত্তরগুলো। চাইলে হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এছাড়া ইউটিউব চ্যানেলের বায়োতেও দেওয়া আছে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থেকো এবং এই চ্যানেলটি বড় করতে সাহায্য করো। 2 নম্বরের প্রশ্নগুলো।